এই পার্সেলটা আজকে এসেছে, কোথা থেকে এসেছে আমি পরে বলবো তোমাদেরকে। কি কি আছে এর মধ্যে দেখো, তোমাদের সামনেই ওপেন করছি। আর কি কি বেরোয় এটার মধ্যে থেকে, আর প্রাইসগুলো শুনলে জাস্ট অবাক হয়ে যাবে। প্রাইসগুলো আমি যদি এখানে সবকটার প্রাইস আমি ভুলে গেছি, তো আমি প্রাইসগুলো জাস্ট মেনশন করে দেবো তোমাদেরকে যে কোনটা আমি কততে কিনেছি। তো কেউ যদি লিঙ্ক চাও বা কেউ যদি জানতে চাও যে আমি কোথা থেকে এগুলো কিনেছি, অবশ্যই করেই আমাকে বলো, আমি দিয়ে দেবো। দেখো, প্রচুর জিনিস অর্ডার করেছি। প্রথমেই একটা এরকম একটা টাওয়াল টাইপের আছে, এখানে একটা কভার আছে, এটা আছে হচ্ছে একটা হ্যাঙ্গার টাইপের একটা জিনিস আছে যেটা রান্নাঘরে লাগানো যাবে, এই যে হ্যাঙ্গার টাইপের, এই চামচ কাপ টাপ ইয়ের জন্য। এটা আছে হচ্ছে তোমার এসির কভার, হ্যাঁ এটা একটা এসির কভার নিয়েছি। এটা হার্ডলি আমার মনে পড়ছে 20 টাকা মতো নিয়েছিল, অনলি 20 রুপিস নিয়েছিল মনে হয় এটা। এটা একটা প্যাক লাগানোর ব্রাশ আছে, দেখিয়ে দিচ্ছি। আসলে সব কটা খুললে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। এই যে এটা একটা প্যাক লাগানোর, আর এটা একটা স্ক্রাবিং করার একটা ব্রাশ আছে। এটাও অলমোস্ট তোমার ওই 50 টাকার মধ্যেই। এটা একটা মসকুইটো নেট আছে, এটাও একটা হোল্ডার নিয়েছি, মানে ওই কাপ টাপগুলো রাখার জন্য। এই যে এটা কি জিনিস আমি নিজেও জানি না। এটা একটা আইস মাস্ক টাইপের যেটা, ওটা একটা নিয়েছি। এটা নিয়েছি মোল্ড আইস, যে মোল্ডগুলো হয় ওই মোল্ডগুলো নিয়েছি, এটাও একটা। এগুলো ওই 15 টাকা 10 টাকা এরকমই পড়েছে, আমার এক্স্যাক্ট মনে নেই কত কি নিয়েছে। এইটা হচ্ছে একটা সোপ রাখার একটা কেস, এই যে এটা তোমরা দেখতে পাবে, এটা সোপ রাখার জন্য এটা একটা নিয়েছি। এটা একটা কি নিয়েছি দেখি, ও এটা একটা গার্লিক চপ করার একটা মেশিন নিয়েছি, এটাও ওই ওরকমই পড়েছে। এটা গ্লাভস নিয়েছি, হ্যান্ড গ্লাভস, এটার মধ্যে 100টা আছে গ্লাভস। আর এইটা নিয়েছি একটা ওই আমাদের যে প্যাকেট ট্যাকেটগুলো, যেগুলো চানাচুরের প্যাকেট, বিস্কুটের প্যাকেট যেগুলো খুলে রাখি, তারপর যেটা সিল করে দেয় এটা দিয়ে, মানে রাবার ব্যান্ড দিয়ে না আটকে এটা দিয়ে সিল করে দেওয়া যাবে।